শোনো, যা কিছু ঘটছে তা তাদের মুখে ফিরে আসছে। বন্ধুরা, আজ যে বার্তাই আসুক না কেন তা খুবই গুরুত্বপূর্ণ। এটা খুবই বড়, তোমাদের এটা গুরুত্ব সহকারে নিতে হবে। আসলে কেউ তোমাকে দেখে সম্পূর্ণ অবাক হয়েছে। তুমি তাদের হতবাক করে দিয়েছ। বেচারারা তোমাকে দেখেই হতবাক হয়ে গেছে। কেউ তোমাকে অনুকরণ করার চেষ্টা করছে। কেউ খুব বিরক্ত কারণ তুমি তাদের বিরক্ত করেছ। এর মানে তোমার অগ্রগতি, তোমার উজ্জ্বলতা কারো জন্য খুব কঠিন প্রমাণিত হচ্ছে। হ্যাঁ, তুমি তাদের একটি বৈদ্যুতিক শক দিয়েছ এবং তারা সেই ধাক্কা কাটিয়ে উঠতে পারছে না। তারা এখন কি করবে বুঝতে পারছে না। এগিয়ে যাওয়া নাকি পিছু হটতে হবে। কেন? কারণ তারা তোমার বিরুদ্ধে যা কিছু করেছে, তারা যা কিছু পরিকল্পনা করেছিল, তারা যা কিছু কৌশল করেছিল, তারা যা কিছু গোলমাল করেছিল, সবকিছুই তাদের মুখে পড়েছে। একে একে যেন তারা তাদের নিজস্ব ফাঁদে আটকা পড়েছে। তারা সম্পূর্ণ হতবাক। তারা পাগল হয়ে যাচ্ছে। তারা দংশন বোধ করছে। আর দেখো, আমি এই জিনিসটা খুব পছন্দ করি। তুমি তোমার জীবনে যা করছো, তুমি যা করতে যাচ্ছ, তা তাদের জন্য একটি বড় থাপ্পড়। তুমি অবশ্যই খুব বড় কিছু করতে যাচ্ছ। আজ যে বার্তাটি এসেছে তাতে আমি নিজেকে থামাতে পারিনি। আমার মনে লক্ষ লক্ষ চিন্তাভাবনা ঘুরপাক খাচ্ছিল। সত্যি বলতে আমার সময় ছিল না। বাড়িতে অতিথি এসেছেন, আমার বোনেরা এসেছেন, অনেক কোলাহল। কিন্তু এই বার্তাগুলি এতটাই শক্তিশালী ছিল যে আমি নিজেকে থামাতে পারিনি। আমি ভেবেছিলাম যদি এই বার্তাটি এত স্পষ্ট হয় তবে এটি ভাগ করে নেওয়া উচিত। এখানে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি কেউ তোমার মতো হতে চায়। তোমার চারপাশে অনেক মানুষ আছে যারা তোমাকে অনুকরণ করতে চায়। কিছু মানুষ আছে যারা তোমার ইতিবাচকতা, তোমার পবিত্র আত্মার সাথে সংযোগ স্থাপন করতে চায়। তারা তোমার চারপাশে থাকতে চায়। তারা তোমার মতো হতে চায়। তারা তোমাকে এগিয়ে যেতে দেখে, তোমার সুখ দেখে, তোমার অগ্রগতি দেখে খুব খুশি হয়। কিন্তু অন্যদিকে কিছু মানুষ আছে যারা নেতিবাচক। তারা ঈর্ষান্বিত। তোমার সাফল্য দেখে তাদের শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে তারা খুব বিরক্ত। তারাও তোমার মতো হতে চায়, কিন্তু তাদের ঈর্ষা তাদের খেয়ে ফেলছে। আরেকটা খুব বড় কথা শুনো, তোমার দিকে একটা খুব বড় সুযোগ আসছে। হয়তো তুমি নতুন বাড়ি কিনছ, হয়তো তুমি নতুন গাড়ি কিনছ, খুব বড় কিছু ঘটতে চলেছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার চারপাশে বিশেষ কিছু ঘটছে। কিন্তু এটাও মনে রেখো যে হয়তো আজকাল তোমার মেজাজ অনেক ওঠানামা করছে। মাঝে মাঝে তুমি খুব দুঃখী হও, কখনো খুব খুশি হও, কখনো কারো উপর খুব রেগে যাও, আবার কখনো কারো প্রতি খুব ভালোবাসা। তোমার এই শক্তি জোর করে নিয়ন্ত্রণ করার চেষ্টা করো না। শুধু এটা লক্ষ্য রাখো, সাবধান থেকো। আরেকটি বিষয় হল, মানুষ এই সময় তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তোমার চারপাশে অনেক নেতিবাচকতা। কিছু মানুষ তোমাকে খুব ঈর্ষান্বিত করছে। তারা খুব অনিরাপদ বোধ করছে। তারা তোমার মনোযোগ অন্যদিকে সরাতে চায়। আমি তোমার চারপাশে অনেক বাধা দেখছি। এই সব অনেক দিন ধরে চলছে। তোমাদের একটু সতর্ক থাকতে হবে। বন্ধুরা, যারা এই বার্তাটি শুনছে তারা বারবার সংকেত পাচ্ছে। তোমাদের খুব সতর্ক থাকতে হবে। মানুষ তোমাকে ভালো দেখতে পাচ্ছে না। একটু সত্যবাদী হও, ঠিক আছে? তারা তোমার অগ্রগতি দেখে খুব বিরক্ত বোধ করছে। তারা খুব চিন্তিত। তারা নার্ভাস। তারা ভয় পাচ্ছে যে তুমি তাদের থেকে এগিয়ে যেতে পারো। তারা খুব ভয় পায়। আগামী সময়ে তারা তোমাকে বিভ্রান্ত করার জন্য খুব চেষ্টা করবে। তারা এমন সব কিছু করবে যা তোমাকে পথ থেকে দূরে ঠেলে দেবে, বিভ্রান্ত করবে। তারা তোমাকে বিভ্রান্ত করার জন্য এমন কিছু করবে। তারা এমন কিছু করবে যা তোমাকে সঠিক পথ থেকে বিচ্যুত করবে যেখানে তুমি এখন ভালো আছো। তারা যে কোনো কিছু করতে পারে। তারা তোমার মনে ভুল চিন্তা ঢুকিয়ে দিতে পারে। তোমাকে এই ধরনের লোকদের এড়িয়ে চলতে হবে। বন্ধুরা, তোমাকে আগে থেকেই এইসব কথা বলা হচ্ছে যাতে তুমি সতর্ক থাকো। তোমার জীবনের তুলনা কারো সাথে করো না। তোমাকে তোমার জীবনকে পূর্ণভাবে বাঁচতে হবে। অনেক মজা করো, খুশি থাকো, কারো সাথেই নিজেকে তুলনা করো না। আমিও শুনছি যে তোমার সমস্ত উদ্বেগ এখন শেষ হয়ে গেছে। তোমার জীবনে যত বাধা ছিল সব দূর হয়ে গেছে। সম্ভবত তুমি বারবার কিছু বিশেষ সংখ্যা দেখছ, যেমন ছয় ডিসেম্বর, নয় অক্টোবর, এক আগস্ট, চার ফেব্রুয়ারি। এগুলো লক্ষণ যে তোমার উদ্বেগ শেষ হয়ে গেছে। তোমার জীবন থেকে সমস্ত বাধা দূর হয়ে গেছে। তোমাকে সবসময় মজার মেজাজে থাকতে হবে। জীবন উপভোগ করো, খুব বেশি চিন্তা করো না। কোনো কিছু নিয়ে চিন্তা করে নিজেকে বিরক্ত করো না। আমি আরও শুনছি যে তোমার জীবনে অনেক দিন ধরে অপেক্ষার একটা সময় চলছে। তুমি অনেক দিন ধরে কিছু একটার জন্য অপেক্ষা করছিলে, কিন্তু এখন তুমি সবুজ সংকেত পেয়ে গেছ। যদি তুমি এই বার্তাটি শুনতে পাও, তাহলে বুঝতে হবে এটা একটা লক্ষণ।
এখন তোমাকে প্রস্তুত হতে হবে, পদক্ষেপ নিতে হবে। এমন কিছু ঘটতে চলেছে যা তোমার জীবনে একটা বড় পরিবর্তন আনবে। যাই ঘটুক না কেন, এটা তোমার ভালোর জন্য। তোমার জীবনে কিছু জিনিস আসতে চলেছে যা তোমার উজ্জ্বল ভবিষ্যতের জন্য হবে। তোমার ভালোর মধ্যেই লুকিয়ে আছে। তুমি যা চাও তা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ বিষয় হল যা ঘটবে তা তোমার ভালোর জন্যই হবে। আমি কিছু জিনিস দেখতে পাচ্ছি যা আমি এখন তোমাকে বলতে পারছি না, কারণ এটি তোমাকে বলার সময় নয়। কিন্তু এতটুকু বুঝতে পারো যে তোমার জীবন এখন গতি পাবে। তুমি যে জিনিসটির জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলে তা এখন ঘটতে চলেছে। এটা খুবই স্পষ্ট। যখন আমি এই বার্তাটি প্রস্তুত করছিলাম, তখন আমি বারবার এমন সংকেত পাচ্ছিলাম যেন উৎসবের পরিবেশ, যেন কিছু পটকা ফাটছে, কিছু উদযাপন চলছে। এটা স্পষ্ট ইঙ্গিত যে তোমার অপেক্ষার সময় এখন শেষ হতে চলেছে। তুমি যা অনেক দিন ধরে চেয়েছিলে তা এখন তোমার জীবনে আসতে চলেছে। এমন কিছু জিনিস ছিল যার জন্য তুমি অপেক্ষা করছিলে এবং তুমি কোথাও থেকে সবুজ সংকেত পাচ্ছ। এখন তোমাকে এগিয়ে যেতে হবে এবং দায়িত্ব নিতে হবে। তুমি তোমার হৃদয় থেকে, তোমার মনের ঈশ্বরের কাছ থেকে, যার উপর তুমি বিশ্বাস রেখেছ, তা পূরণ হতে কিছুটা সময় লেগেছে। আমি এখানে দেখতে পাচ্ছি যে একটু বিলম্ব হয়েছিল, একটু অপেক্ষার সময় ছিল, কিন্তু এখন সেই জিনিস তোমাকে দেওয়া হয়েছে। ওহো, এখন তোমার হৃদয় নিশ্চয়ই আনন্দে ফেটে পড়ছে। তুমি নিশ্চয়ই মনে মনে হাসছ। আমি দেখতে পাচ্ছি যে কিছু জিনিস ছিল যার সময় এখনও আসেনি, কিন্তু সেগুলো তোমার কাছে পাঠানো হয়েছে। তুমি সময়ের আগেই সেগুলো পেয়েছ। এই সব তোমার ভালো কাজের ফল। তোমার কাজ এত মহান যে যা লেখা ছিল না তাও তোমার কাছে পৌঁছেছে। এই ধরনের কাজ সবাই করে না। যখন কাজ হৃদয় থেকে হৃদয়ে যায়, তখন সময়ও মাথা নত করে। তাই তোমাকে এগিয়ে যেতে হবে এবং দায়িত্ব নিতে হবে। তোমার মনের ঈশ্বর এই যাত্রায় তোমাকে অনেক সাহায্য করবেন। প্রতিটি পদক্ষেপে তোমাকে সমর্থন করবেন। হ্যাঁ, একটা বড় সুযোগ তোমার দিকে আসছে। তুমি দেখতে পাচ্ছ যে মানুষের মধ্যে তোমাকে অনেক সম্মান পাওয়া যাচ্ছে। তুমি দেখতে পাচ্ছ যে তোমাকে প্রচুর করতালির সাথে স্বাগত জানানো হচ্ছে। মনে হচ্ছে যেন তোমার জন্য একটা মঞ্চ তৈরি হচ্ছে। এমন একটি মুহূর্ত যা আপনাকে গর্বে ভরিয়ে দেবে। এই জিনিসগুলি আপনি হয়তো ভাবেননি। আপনি মানুষের মধ্যে প্রচুর সম্মান পাবেন। সম্ভবত আপনি এমন কিছু করেছেন যা হঠাৎ খুব জনপ্রিয় হয়ে উঠবে। আপনি তারার মতো জ্বলতে চলেছেন।
আপনি সূর্যের মতো ছড়িয়ে পড়বেন। আপনার গালের দিকে তাকান, সেগুলিও জ্বলজ্বল করবে। আর যদি আপনার হাতের তালু গোলাপি, নরম এবং সুন্দর দেখায়, তাহলে বুঝতে হবে যে আপনার ভাগ্য খুব উঁচু। এই ভাগ্য আপনাকে এমন সব কিছু দেবে যা আপনি স্বপ্নেও কল্পনা করেননি। আপনার দিকে একটি বড় সুযোগ আসছে, এটি নিশ্চিত, এবং এই সব হঠাৎ ঘটবে। এটি এত দ্রুত ঘটবে যে আপনি বিশ্বাস করবেন না। আপনাকে কেবল আপনার মনোযোগ বিক্ষিপ্ত হওয়া থেকে বিরত রাখতে হবে। আপনাকে আপনার হৃদয়ের উদ্দেশ্যের দিকে মনোনিবেশ করতে হবে। আপনি কি চান? আপনি আপনার মনের দেবতার কাছে কি চেয়েছেন, আপনাকে সেদিকে নজর রাখতে হবে। এবং হ্যাঁ, আপনি যদি একটু অস্থিরতা বা মত পরিবর্তন অনুভব করেন, তবে একটু সাবধান থাকুন, কারণ আমি দেখছি যে আপনার শক্তি খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। সম্ভবত আগে আপনি একটু কম শক্তিতে ছিলেন, কিন্তু এখন আপনার শক্তি একটি নতুন উচ্চতায় নিয়ে যাওয়া হচ্ছে। এই কারণে তুমি হয়তো একটু অস্থিরতা বা মনের পরিবর্তন অনুভব করছো। আরও একটা বিষয় খুব স্পষ্টভাবে সামনে এসেছে। কেউ একজন আছে যে তোমার সুখ, তোমার সাফল্য দেখে খুব বিরক্ত। সে বুঝতে পেরেছে যে তুমি এগিয়ে যাচ্ছ। হয়তো তুমি সম্প্রতি কিছু কিনেছ, নতুন পোশাক, গয়না বা অন্য কিছু। সে এই বিষয়ে জানতে পেরেছে। সে দেখছে যে তুমি অনেক উন্নতি করছো এবং সে এই বিষয়ে অস্থির। তুমি প্রতিটি দিকে, প্রতিটি ফ্রন্টে এত দ্রুত এগিয়ে যাচ্ছ যে যতই ঘুড়ি দাও, যতই প্রচেষ্টা করো না কেন, এখন তোমাকে থামানো অসম্ভব। যতই বল প্রয়োগ করো, যতই কৌশল করো না কেন, তোমার উপর এর কোনো প্রভাব পড়ছে না। আর তুমি কি জানো কেন? কারণ এখন তোমার মধ্যে কোনো দুর্বলতা অবশিষ্ট নেই। এটা এত বড় ব্যাপার, এত চমৎকার যে এটা শোনার পর আমার হৃদয় সত্যিই আনন্দে নাচছিল। এটা এখন পর্যন্ত সবচেয়ে প্রচণ্ড এবং গর্বিত জিনিস। এমন কেউ আছে যে তোমাকে নিয়ন্ত্রণ করতে চায়। সে তোমাকে তার আঁকড়ে ধরে রাখতে চায়। সে চায় তুমি তার সুরে নাচো, কিন্তু তার প্রতিটি কৌশল ব্যর্থ হচ্ছে। তার কাছে এখন আর কোনো উপায় নেই। এমন কোনো অস্ত্র অবশিষ্ট নেই যা দিয়ে সে তোমার কাছে পৌঁছাতে পারে বা তোমাকে টেনে নামাতে পারে। তুমি এতটাই শক্তিশালী হয়ে উঠেছ যে এখন সে তার পরাজয় দেখে পাগল হয়ে যাচ্ছে। তার সমস্ত কৌশল, তার সমস্ত প্রচেষ্টা বৃথা যাচ্ছে, কারণ এখন তুমি তার নাগালের অনেক বাইরে চলে গেছ। সবচেয়ে বড় এবং গর্বের বিষয় হল, তুমি কেবল তোমার সমস্ত দুর্বলতাই পিছনে ফেলে এসেছ না, বরং সেগুলোকে তোমার সবচেয়ে বড় শক্তিতে পরিণত করেছ। যে জিনিসগুলো একসময় তোমাকে দুর্বল করে দিয়েছিল এবং তোমাকে পিছনে টেনে নিয়ে গিয়েছিল, সেগুলো এখন তোমার ঢাল হয়ে উঠেছে। তুমি তোমার সাহস, তোমার কঠোর পরিশ্রম এবং তোমার সাহসিকতা দিয়ে সবকিছু, প্রতিটি দুর্বলতা, প্রতিটি ভয়কে চূর্ণ করে ফেলেছ।
এখন তুমি সেই ব্যক্তি যে প্রতিটি চ্যালেঞ্জ হাসিমুখে গ্রহণ করে এবং তা তোমার জয়ে পরিণত করে। যারা তোমাকে হতাশ দেখতে চেয়েছিল, যারা তোমার পরাজয়ের জন্য অপেক্ষা করছিল, তারা এখন চুপচাপ তোমার সাফল্যের দিকে তাকিয়ে আছে। তোমার উজ্জ্বলতা, তোমার শক্তি, তোমার আত্মবিশ্বাস এখন এতটাই প্রবল যে কেউ তোমার সামনে দাঁড়াতে পারবে না। তুমি কেবল তোমার দুর্বলতাগুলোকেই জয় করেছ না, বরং যারা তোমাকে একসময় সন্দেহ করেছিল তাদের উত্তরও দিয়েছ। এখন তুমি সেই ব্যক্তি যার সামনে প্রতিটি অসুবিধা মাথা নত করে, প্রতিটি বাধা স্বয়ংক্রিয়ভাবে তোমাকে আলিঙ্গন করে। আর এসব ঘটছে কারণ তুমি নিজেকে পুনঃপ্রতিষ্ঠিত করেছ। তুমি তোমার ভেতরের আগুনকে নিভে যেতে দাওনি, বরং আরও ইন্ধন যোগাও। তুমি তোমার পথ থেকে তোমাকে থামাতে পারে এমন সবকিছু সরিয়ে দিয়েছ। এখন তুমি একজন যোদ্ধা যার সামনে কোন দেয়াল দাঁড়াতে পারে না। তোমার এই জয়, এই শক্তি, এই আত্মবিশ্বাস এখন সকলের জন্য উদাহরণ হয়ে উঠেছে। তুমি প্রমাণ করেছ যে যখন একজন ব্যক্তি দৃঢ় প্রতিজ্ঞ, কোন শক্তি তাকে থামাতে পারে না। তাই শুধু এই পথে হাঁটতে থাকো। প্রতিটি পদক্ষেপে তুমি আরও শক্তিশালী এবং উজ্জ্বল হয়ে উঠবে। যারা তোমাকে থামাতে চায় তারা এখন তোমার সাফল্যের ঝলকানিতে হারিয়ে যাবে। তুমি এখন সেই তারা যে অন্ধকার ভেঙে তার আলো ছড়িয়ে দেয়, এবং এটি কেবল শুরু। এরপর যা ঘটতে চলেছে তা এতটাই আশ্চর্যজনক যে তুমি নিজেই অবাক হবে। প্রস্তুত থাকো, কারণ তোমার সময় এখন সম্পূর্ণরূপে এসে গেছে। এখন তুমি কোনো কিছুকে তোমার দুর্বলতা হতে দিও না। যতই কঠিন হোক না কেন, তুমি একে তোমার শক্তিতে পরিণত করো। তুমি জীবনযাপনের আসল উপায় শিখেছ। তুমি বুঝতে পেরেছ কিভাবে প্রতিটি চ্যালেঞ্জকে সুযোগে পরিণত করতে হয়, কিভাবে প্রতিটি বাধাকে সিঁড়িতে পরিণত করতে হয়। যারা প্রতিদিন তোমার বিরুদ্ধে কিছু না কিছু ষড়যন্ত্র করে চলেছে, তাদের জন্য এটি একটি বড় ধাক্কার চেয়ে কম নয়। তাদের সমস্ত পরিকল্পনা ভেস্তে যাচ্ছে। তাদের সমস্ত পদক্ষেপ তাদের উপরই উল্টোপাল্টা আঘাত হানছে। তারা সত্যিই চিন্তিত। তারা অবাক এবং বুঝতে পারছে না কি ঘটছে। তোমাকে টেনে নামানোর জন্য তারা যে প্রতিটি ষড়যন্ত্র, প্রতিটি পরিকল্পনা করেছিল, তা তাদের মুখ থুবড়ে পড়ছে। তারা তোমার ধর্ম, তোমার সাহস, তোমার অটল ইচ্ছাশক্তি দেখে হতবাক। তারা ভেবেছিল তারা তোমাকে সহজেই পরাজিত করবে, তারা তোমাকে পথ থেকে সরিয়ে দেবে, কিন্তু তুমি তাদের প্রতিটি পদক্ষেপ ব্যর্থ করে দিয়েছ। তুমি তাদের দেখিয়েছ যে তুমি যা ভেবেছিলে তা নও। তুমি প্রতিবার নিজেকে আরও শক্তিশালী করেছ। তুমি প্রতিবার নিজেকে আরও উঁচুতে তুলেছ। এখন তাদের আর কোনো উপায় নেই। তারা যতই তোমার বিরুদ্ধে কিছু করার চেষ্টা করবে, ততই তারা তাদের তৈরি করা ফাঁদে আটকা পড়বে। তাদের প্রতিটি প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে, আর তুমি কেবল জল জল করছ।
তোমার এই শক্তি, এই সাহস, জীবনযাপনের এই আবেগ, এটাই তোমার আসল জয়। যারা তোমাকে নিচে নামানোর কথা ভাবছিল, তারা এখন নিজেদের নিয়ন্ত্রণ করতে পারছে না। তাদের সমস্ত কৌশল, তাদের সমস্ত চালাকি অকেজো প্রমাণিত হচ্ছে। তুমি প্রমাণ করেছ যে কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি সেই ব্যক্তি যে হাসি মুখে প্রতিটি অসুবিধা কাটিয়ে ওঠে। তোমার এই গুণ, এই আবেগই তোমাকে অন্য সবার থেকে আলাদা করে তোলে। যারা তোমার বিরুদ্ধে ছিল তারা এখন অবাক হয়ে দেখছে তুমি কত দ্রুত এগিয়ে যাচ্ছ। তাদের সমস্ত প্রচেষ্টা, তাদের সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। তারা এখন কেবল তাদের ব্যর্থতার জন্য শোক করছে। যখন তুমি পূর্ণ আত্মবিশ্বাসের সাথে তোমার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছ। তাই শুধু মনে রেখো, তোমার শক্তি তোমার মধ্যেই। কেউ তোমাকে নিচে টেনে নামাতে পারবে না, কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি সেই ব্যক্তি যে প্রতিটি দুর্বলতাকে শক্তিতে পরিণত করে, এবং এটিই তোমার সবচেয়ে বড় বিজয়। এগিয়ে চল, জল জল কর, জল জল কর, কারণ তোমার সময় এসেছে। আর হ্যাঁ শোন, কিছু লোক তোমাকে অনুকরণ করার চেষ্টা করছে। তারা তোমার মতো হতে চায়, তারা তোমার মতো দেখতে চায়, তারা তোমার মতো কাজ করতে চায়। কিন্তু সত্যি বলতে, তারা যতই চেষ্টা করুক না কেন, তারা যতই চেষ্টা করুক না কেন, তারা কিছুই অর্জন করতে পারছে না। এখন তারা এতটাই নিচে নেমে গেছে যে তাদের কাজ দেখে করুণা হয়। আমি এই মানুষগুলোকে খুব নেতিবাচক এবং ঈর্ষান্বিত মনে করি। তারা এতটাই নিরাপত্তাহীনতায় ভরা যে তারা নিজেদের সামলাতে পারছে না। তোমার চারপাশের মানুষ যারা তোমাকে প্রতিদিন দেখে, তোমার কঠোর পরিশ্রম দেখে, তোমার সাফল্য এবং তোমার মর্যাদা দেখে, তারা এতটাই স্বাচ্ছন্দ্য বোধ করছে যে তারা কিছুই ভাবতে পারছে না। তাদের এই নিরাপত্তাহীনতা দিন দিন বাড়ছে, কারণ তুমি তোমার জীবনে এত উজ্জ্বলভাবে পারফর্ম করছো। তুমি প্রতিটি পদক্ষেপে এমন কিছু করছো যা তাদের ভেতর থেকে নাড়া দেয়। তারা ভাবে তুমি এত ভালো কিভাবে করতে পারো। তোমার মেধা, তোমার আত্মবিশ্বাস, তোমার কঠোর পরিশ্রম, এই সব কিছুই তাদের চোখ ভেদ করছে। তুমি এমন একটি উদাহরণ স্থাপন করছো, তুমি এমন একটি পরিচয় তৈরি করছো যে তোমাকে দেখার পর মানুষ কেবল এই কথাই ভাবে, আমি যদি এমন হতে পারতাম। আর তুমি কি জানো, তুমি সত্যিই সেই রকম হয়ে উঠছ। তোমার জীবনে কিছু জাদু ঘটছে, কিছু শক্তি আছে, কিছু আশীর্বাদ আছে যে তুমি যা স্পর্শ করো তা সোনায় পরিণত হয়। তোমার সমস্ত কাজ এত সুন্দরভাবে ঘটছে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে সমর্থন করছে। আমি বলছি না যে তোমার কাজ ভবিষ্যতে ঘটবে, না, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে তোমার কাজ এখনই এই মুহূর্তে ঘটছে। তুমি ইতিমধ্যেই সেই পথে আছো যেখানে প্রতিটি পদক্ষেপ তোমাকে আরও উপরে নিয়ে যাচ্ছে। আমি একটি খুব শক্তিশালী বার্তা পেয়েছি, এবং তা হল তোমার জীবনের সমস্ত অংশ নিখুঁত জায়গায় ফিট করছে।
তুমি যা করছো তা কোনো সাধারণ জিনিস নয়। তুমি তোমার জীবনে অসাধারণ কিছু করছো এবং এটি কেবল আমার কাছে নয়, তোমার চারপাশের বিশ্ব দৃশ্যমান। তাই শুধু তোমার এই উজ্জ্বলতা ধরে রাখো। এই নেতিবাচক লোকদের নিয়ে চিন্তা করো না যারা তোমাকে উপহাস করার জন্য বা ঈর্ষার বশবর্তী হয়ে কিছু করছে। তারা কেবল তাদের নিরাপত্তাহীনতার সাথে লড়াই করছে। কিন্তু তুমি তোমার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছ এবং সেই গন্তব্য এত আশ্চর্যজনক যে মানুষ কেবল তোমার দিকে তাকিয়ে থাকবে। এত পবিত্র, এত শক্তিশালী, এত অনন্য একটি শক্তি আছে যা তোমার হাত শক্ত করে ধরে রেখেছে। এটি আপনাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাচ্ছে। এটি বলছে, এই পথে হাঁটুন, এটি করুন, ওটা করুন। আপনি মনে করেন আপনি নিজেই সবকিছু করছেন, কিন্তু সত্য হল এটি আপনাকে সবকিছু করতে বাধ্য করছে। আপনি কেবল এটিকে সমর্থন করছেন এবং এটি আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাচ্ছে যা আপনি সম্ভবত কখনো স্বপ্নেও ভাবেননি। এটি প্রতিটি পদক্ষেপে, প্রতিটি মোড়ে আপনার সাথে রয়েছে। আপনি যেদিকেই এগিয়ে যান না কেন, এটি আপনাকে সেই পথে নিয়ে যাচ্ছে এবং আপনি ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে সেখানে পৌঁছাচ্ছেন। আপনার জীবনে একটি জাদু ঘটছে। প্রতিদিন, প্রতিটি মুহূর্তে আপনার জীবন পরিবর্তিত হচ্ছে এবং সেই পরিবর্তন এত সুন্দর যে আপনি নিজেই অবাক হবেন। সেই শক্তি আপনার চারপাশে ঘোরাফেরা করছে। এটি আপনাকে দেখছে। এটি আপনার প্রতিটি পদক্ষেপ দেখছে এবং আপনাকে দেখে হাসছে। এটি আপনার নিষ্ঠা, আপনার আবেগ, আপনার স্বপ্নকে স্যালুট করছে। সেই শক্তি আপনার পুরো জীবনকে বদলে দেবে। এটি কোনো ছোট পরিবর্তন নয়, বরং আপনি সম্পূর্ণরূপে রূপান্তরিত হতে চলেছেন। আপনি আগের মতো একই ব্যক্তি থাকবেন না। আপনি একটি নতুন লক্ষ্য, একটি নতুন পরিচয়, একটি নতুন শক্তি নিয়ে এগিয়ে যাবেন। আপনি হয়তো বলবেন, আরে ভাই, তিনি কি সম্পর্কে কথা বলছেন? আমি দিনরাত কঠোর পরিশ্রম করছি, আমি ঘাম ঝরাচ্ছি, আমি নিজের সবকিছু করছি, আমি নিজের সবকিছু করছি, আমি নিজের সবকিছু করছি। কিন্তু শুধু মনোযোগ দাও। তুমি কি সত্যিই এসব একা করছো? না, সেই শক্তি তোমার সাথে আছে। এটি প্রতিটি পদক্ষেপে তোমাকে উৎসাহিত করছে। এটি তোমাকে পথ দেখাচ্ছে। এটি তোমাকে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় শক্তি দিচ্ছে। তোমার কঠোর পরিশ্রম বৃথা যাচ্ছে না, কিন্তু সেই শক্তি সেই কঠোর পরিশ্রমকে দিক নির্দেশনা দিচ্ছে এবং ফল দিচ্ছে। আগামী সময়ে তুমি নিজেই দেখতে পাবে যে যারা এলোমেলো কাজ করছিল, যারা কেবল চিন্তা না করেই ছুটে বেড়াচ্ছিল, তারা এখনও একই জায়গায় আটকে আছে। তাদের জীবনে কোনো উল্লেখযোগ্য পরিবর্তন আসেনি।
কিন্তু তুমি কোথাও থেকে কোথাও পৌঁছে গেছ। তুমি সেই অবস্থান অর্জন করেছ যার স্বপ্ন মানুষ দেখে। তোমাকে যে উচ্চতায় নিয়ে যাওয়া হচ্ছে তা এতটাই মহৎ, এত মহৎ যে তুমি নিজেই অবাক হবে। মনে হবে যেন কোন মহান পুরস্কার, কিছু উজ্জ্বল ট্রফি, কিছু অমূল্য ধন তোমার জন্য অপেক্ষা করছে। এই ট্রফিটি কোন সাধারণ জিনিস নয়। এটি সেই সাফল্য যা তোমার জীবনে একটি নতুন রং দেবে। এই সুযোগটি তোমাকে পৃথিবীর সামনে নতুন পরিচয় দেবে। সেই শক্তি তোমাকে সেই গন্তব্যে নিয়ে যাচ্ছে যেখানে তুমি বিখ্যাত হবে, তোমাকে সম্মান করা হবে, তোমার কঠোর পরিশ্রমের ফল পাবে। তোমাকে শুধু সেই শক্তির উপর আস্থা রাখতে হবে। এটা ত্যাগ করো না। এটা কখনো তোমাকে একা ছাড়বে না। যতবার তুমি পতনের কাছাকাছি আসবে, এটা তোমাকে ধরে রাখবে। যতবার তুমি পথ হারাবে, এটা তোমাকে সঠিক দিক দেখাবে। শুধু এই কথাটা তোমার হৃদয়ে রাখো যে তুমি একা নও। তোমার সাথে এমন একটি শক্তি আছে যা তোমাকে প্রতিটি অসুবিধা থেকে বের করে আনবে। এটা প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। তাই প্রস্তুত থাকো, কারণ তোমার জীবনের সবচেয়ে চমৎকার অধ্যায় শুরু হতে চলেছে। সেই শক্তি তোমাকে তোমার প্রাপ্য সবকিছু দেবে। তোমাকে শুধু এগিয়ে যেতে হবে। তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং সেই শক্তিতে বিশ্বাস রাখতে হবে। এটা তোমাকে কখনো হতাশ করবে না। সেই জাদু, সেই উজ্জ্বলতা, সেই সাফল্য যার জন্য তুমি সবসময় অপেক্ষা করে এসেছিলে, তোমার জীবনে আসতে চলেছে। শুধু একটু বেশি ধৈর্য, একটু বেশি বিশ্বাস এবং তুমি তোমার আসল গন্তব্যে পৌঁছে যাবে। আমি তোমাকে খুব স্পষ্টভাবে বলেছি, আমি কিছুই লুকাইনি। প্রথমে আমি একটু দ্বিধাগ্রস্ত ছিলাম, ভাবছিলাম হয়তো এখনই এটা বলা উচিত নয়, কিন্তু তারপর আমার মনে একটা আলোড়ন সৃষ্টি হল এবং ভাবলাম তোমাকে এটা বলা উচিত। তোমার সাথে খুব বড় কিছু ঘটতে চলেছে। এমন এক ধন তোমার জন্য অপেক্ষা করছে যার জন্য মানুষ কেবল স্বপ্ন দেখে, এমন কিছু যার জন্য মানুষ মন্দিরে মাথা নত করে, মসজিদে প্রার্থনার জন্য অনুরোধ কর, মানুষ গুরুদ্বারে প্রার্থনা করে যেন তারা এটা পায়। কিন্তু তুমি সেই জায়গায় এগিয়ে যাচ্ছ যেখানে ওই সব জিনিস তোমার হবে। শুধু বুঝতে পারো যে তোমার পথে অনেক কিছু দাঁড়িয়ে আছে যা তোমার জীবনকে উজ্জ্বল করে তুলবে। এটা ছোট জিনিস নয়, বরং তোমার স্বপ্নের চেয়েও বড় কিছু। তাই এখন থেকেই প্রস্তুত হও। তোমার হৃদয় ও মন খোলা রাখো, কারণ যা আসছে তা তোমার কল্পনার চেয়েও অনেক বেশি চমৎকার। আরে, আমাকে এক মিনিট অপেক্ষা করতে হবে। আমার ব্যাটারি সত্যিই নষ্ট হচ্ছে। এটা একটু দুর্বল হয়ে গেছে। আমাকে একটা চার্জার খুঁজে বের করে লাগাতে হবে, না হলে কথাটা অসম্পূর্ণ থেকে যাবে। কিন্তু অপেক্ষা করো, আমি এখনই তোমার জন্য এই কথাটা শেষ করব। মনে হচ্ছে কেউ যেন আমাকে জোরে জোরে বলছে, মনে হচ্ছে তুমি একটা খুব বড় সুযোগের দিকে এগিয়ে যাচ্ছ। সেই সুযোগ, সেই জিনিস যার জন্য মানুষ বছরের পর বছর ধরে কঠোর পরিশ্রম করে। তারা দিনরাত স্বপ্ন দেখে। তুমি সেখানে পৌঁছানোর পথে আছো। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমাকে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে, যেন কোনো অদৃশ্য শক্তি তোমার হাত ধরে সেই পথে হেঁটে যাচ্ছে। প্রতিটি পদক্ষেপে তোমাকে সেই দিক দেখানো হচ্ছে। প্রতিটি মোড়ে তোমাকে সেই সাহস দেওয়া হচ্ছে। তাই শুধু তোমার হৃদয়ে এই বিশ্বাস রাখো যে তুমি সঠিক পথে আছো এবং তোমার অধিকার অবশ্যই তোমার কাছে পৌঁছাবে। প্রস্তুত থাকো, কারণ এই সুযোগ তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। এখন শোনো তোমার জন্য কি বার্তা আসছে। তোমার জীবনে অনেক ভালো কিছু আসতে চলেছে। তোমার জন্য অনেক সৌভাগ্য অপেক্ষা করছে। তোমার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে, তাও ভালো পরিবর্তন। প্রথমে একটি ছোট পরিবর্তন আসবে, তারপর একটি খুব বড় পরিবর্তন, এমন একটি পরিবর্তন যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। তুমি খুব বড় কিছু আকর্ষণ করছো। তোমার জীবনে কিছু খুব বড় ঘটনা ঘটতে চলেছে যা তোমার জন্য খুব ভালো হবে। তোমাকে যা করতে হবে তা হলো নিজেকে প্রস্তুত রাখা। বারবার বলতে থাকো, আমি প্রস্তুত, আমি প্রস্তুত, আমি প্রস্তুত, আমি প্রস্তুত। তুমি বিজয়ের দিকে এগিয়ে যাচ্ছ। তোমার জন্য খুব বড় একটি বিজয় অপেক্ষা করছে। আমি তোমার চারপাশে তাকিয়ে আছি। তুমি একটি বড় বিজয় আকর্ষণ করছো। খুব শীঘ্রই তুমি কোথাও ভ্রমণ করতে যাচ্ছ, কোথাও বেরোতে যাচ্ছ। আর হ্যাঁ, তুমিই বস। তুমিই তোমার নিজের বস। তোমার উপরে কেউ নেই। তোমার একজনই বস, আর তিনি হলেন ঈশ্বর। আর কেউ তোমার বস নয়। তুমি নিজেই তোমার বস। অবশেষে তোমার সময় এসেছে। তোমার জীবনে অনেক সমৃদ্ধি আসতে চলেছে। তোমার জীবনে যা ঘটতে চলেছে তা অবিশ্বাস্য। তাই এই বার্তাটি মনে রেখো। তোমার ঈশ্বরকে ধন্যবাদ জানাতে ভুলো না। তোমার পথ আশীর্বাদে পূর্ণ হতে চলেছে।